এক হাজার টাকার ড্রেস দিচ্ছি লস প্রাইজে। কেন দিচ্ছি, কী জন্য দিচ্ছি বা কোনো ধরনের প্রবলেম আছে সেটা অবশ্যই দেখার জন্য অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে কি আমাদের এক হাজার টাকার জমজম সুইস কটনের ড্রেস। ড্রেসগুলো এত ভালো কাপড়, মানে বডি আপনার সত্তর প্লাস আছে, লং আছে আটচল্লিশ প্লাস, ওড়নাগুলো বিরাট বড় সড়ো, নামাজি একটা ওড়না। তো হালকা একটু ডিফেক্ট আছে এই ড্রেসটাতে, আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে ব্যাক পার্টে যে মার্ক করা অপশনটা দেখতে পাচ্ছেন, মার্ক করা যে ডিফেক্টটা দেখতে পাচ্ছেন, হালকা একটু প্রিন্ট বসে নাই, যার কারণে এক হাজার টাকার এই জমজমগুলো আমরা একদম লস প্রাইসে ছেড়ে দিব। এগুলো আসলে যারা নেবেন টোটালি জিতে যাবেন, কারণ হচ্ছে গিয়ে এই ড্রেসে কোনো ধরনের কোনো প্রবলেম নাই। ড্রেসগুলো খুবই ভালো, এই গরমের জন্য তো অনেক আরামদায়ক। আপনি যেখানে যান খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন, দেখে মনেই হবে না যে এখানে কোনো ডিফেক্ট আছে, আপনিও বুঝবেন না যে এখানে ডিফেক্ট আছে, বাট তাও আমরা ডিফেক্ট প্রাইসে ছেড়ে দিচ্ছি, কারণ যতক্ষণ পর্যন্ত ডিফেক্ট আমাদের চোখে পড়বে ততক্ষণ আমরা সেটা কাস্টমারকে বলে দিব, ঠিক আছে। তো এখন যে ডিজাইনটা দেখাচ্ছে এটা তো মোটামুটি অনেক আপুরা চিনেন, আমাদের পেজ থেকে অনেক আপুরা নিয়েছেন এই ড্রেসগুলো। তো এখন যে এই যেই ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা ড্রেসে এবং সালোয়ারে কোনো ধরনের কোনো ডিফেক্ট নেই, ওড়নাতে জাস্ট একটা সুতা টান খেয়েছে, যার কারণে কিন্তু আমরা এটা ডিফেক্ট প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এই ড্রেসগুলোর ওড়নাগুলো এত বড় সড়ো, যারা বড় সড়ো ওড়না খুঁজেন, নামাজি ওড়না চান, একদম পারফেক্ট। এগুলো সাড়ে পাঁচ আর ছয় হাতে ওড়না হবে এরকম। এই যে মার্ক করা যেটা দেখতে পাচ্ছেন সুতা টান খেয়েছে, এইটাই হালকা ডিফেক্ট, বোঝাই যাবে না ড্রেসটা যে পরেছেন, বোঝাই যাবে না। তো এই ড্রেসগুলো সেই জন্যই বলতেছি, যারা পাবেন টোটালি জিতে যাবেন। তো এই যে এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটাতে কোনো ধরনের কোনো ডিফেক্ট নাই, এটা তারপরেও আমরা ছেড়ে দিচ্ছি, কারণ এটাতে আর কোনো কালার পাবেন না, এইটা জাস্ট এক পিসই আছে, যার কারণে এটা আমরা ডিফেক্ট ড্রেসের সাথে ছেড়ে দিচ্ছি আর কি। তো তিনটাই গ্রিন কালার আসলে, তো গ্রিন লাভার যারা আছেন তাদের আশা করি খুবই ভালো লাগবে। তো আজকের ড্রেসগুলো অনেক অনেক কোয়ালিটিফুল, যারা পাবেন খুবই লাকি। তো যেই ড্রেসগুলো প্রাইস জানতে চাচ্ছেন অবশ্যই ইনবক্স করবেন, ইনবক্সে আমরা প্রাইসটা বলে দিব আপুদেরকে, তো কেউ ভুল বুঝবেন না, অবশ্যই ইনবক্স করবেন কাইন্ডলি। সবাই ভালো থাকবেন, আসসালাম।